খালেদাজিয়া তারেক রহমান মৎস্যজীবী জিন্দাবাদ।
ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে ছাব্বিশটি থানায় আয়োজন করা হয় রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মশালা। গতকাল সতেরোই মার্চ সোমবার ক্যান্টনমেন্ট থানার সমাবেশের মধ্য দিয়ে শেষ হয় এই কর্মশালা। আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ক্যান্টনমেন্ট থানা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আলমগীর, ব্যবস্থাপনায় ছিলেন আব্দুর রশিদ। ক্যান্টনমেন্ট থানার একত্রিশ দফার আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের সকল নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন মহানগর উত্তর মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব আমির হোসেন ও সদস্য সচিব। এ সময় বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের সদস্য সচিব জনাব Baki Billah.
পা করে আজকে ছাব্বিশটি থানা ক্যান্টনমেন্ট থানার প্রোগ্রাম ছিল। ক্যান্টনমেন্ট থানা বিএনপির উদ্যোগে আজকের এই একত্রিশ দফা বাস্তবায়নের কর্মসূচি শেষ হয়ে আমাদের ঢাকা মহানগর উত্তর উত্তরের আহ্বায়ক, বিপ্লবী আহ্বায়ক, বিশিষ্ট ক্রীড়া সংগঠক জনাব আমিনুল হক কর্মসূচি দিয়েছেন। এতদিন থানার কর্মসূচি ছিল, আজ থেকে ছয়শো বিশটি ওয়ার্ডে কর্মসূচি আগামীতে পালিত হবে ঈদের পর থেকে ইনশাল্লাহ। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ইনশাল্লাহ এই দায়িত্বকে নিজেরা বুকে ধারণ করব এবং আমাদের ডাইনে বামে পূর্ব পশ্চিমে প্রত্যেকটি জায়গায় জনসাধারণের মাঝে এই একত্রিশ দফাকে আমরা ছড়ায় দেব। আশা করি ইনশাল্লাহ এই একত্রিশ দফা সবার মাঝে ছড়িয়ে গেলে সবাই সচেতন হবে এবং সবকিছু বোঝার পর যখন নির্বাচন হবে, এই নির্বাচনে বিএনপিকে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করাবে ইনশাল্লাহ এবং আগামীতে বিএনপি জয়লাভ করে একটি শক্তিশালী দেশ গঠনের জন্য আত্মনিয়োগ করবে।
Nibir Chowdhury, Flash T V, Dhaka.